আগের ফিমেলটাকে আলাদা করে এই ফিমেলটার সাথে রেখেছি। তো এইটা হয়েছিল একটু ছোট বেবিটা, তার জন্য কাঁটাগুলো এখনো ছোট। Hi guys, my channel Captain Loho Animal World. So আমরা আজকে Hedgehog-এর যে ভিডিও দেখাতে চলেছি সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং, কারণ আমরা দীর্ঘদিন আগে দেখিয়েছিলাম যে আমাদের Hedgehog-এর বেবি হয়েছিল। দেন ওই বেবিটা বড় হওয়ার পরে আমি একটা ফাইভ আদার্সকে দিয়ে দিই। তো সে নেওয়ার পর তার থেকে আমি এক্সচেঞ্জ করে একটা সিন্ডেমান ফিমেল নিয়ে এসেছি। তো সিন্ডেমান ফিমেলটা আর কি নিয়ে এসেছিলাম যাতে মেল, একটা মেল যখন আর কি ওটা প্রেগনেন্ট হয়ে গেছিলো, মানে অ্যালবাইনো ফিমেলটা আমাদের, তো তখন দীর্ঘদিন আলাদা ছিল। তো মেলটার ক্ষেত্রে তখন ওই একা একা ওর কষ্ট আর দেখা যায়নি আমার, তো মনে হয়েছে ওর জন্য আরেকটা ফিমেল দরকার। তো আমরা ভাবলাম সেম অ্যালবাইনো ফিমেল আনলে তো অ্যালবাইনো সব কিছু মানে বেবি হবে। তো that's why আমরা আমাদের ভাইয়ের থেকে, ওই ভাইয়ের থেকে আমরা ওই ফিমেলটা দিই আমাদের ঘরে বেবিটা, এবং তার পরিবর্তে আর একটা সিন্ডেমান ফিমেল নিয়ে আসছি, সেটা অ্যাডাল্ট। তো সেটা আনার পর সেটাকে আমরা এখন ওর সাথে মেলটার সাথে রেখেছি। আর আমাদের ওই অ্যালবাইনো ফিমেলটা দিয়েছে আবার নতুন আর একটা সারপ্রাইজ। তো সেটা কি, চলুন দেখা যাক আমাদের ভিডিও। কিছুদিন হলো আমরা মেলটা আগের ফিমেলটা আলাদা করে এই ফিমেলটার সাথে রেখেছি। এই ফিমেলটা প্রচণ্ড কাঁটা আছে গায়ে, আর এই কাঁটাগুলো অনেক শার্প। আর এটা হচ্ছে কালারটাকে বলা হয় সিন্ডেমন কালার, অনেকেই জানে না। আর একটা ছিল আমাদের মানে আর কি আর একটা কালার হয় যেটা হচ্ছে সল্ট অ্যান্ড পেপার, আর একটা হচ্ছে অ্যাপ্রিকট সামথিং। তো সিন্ডেমন হচ্ছে আমাদের সব মানে ভাইদের মধ্যে সবার কাছে এটা ফেভারিট খুবই। তো এটা সিন্ডেমন, এটা ব্ল্যাক আইয়ের মধ্যে হয়, খুবই সুন্দর দেখতে। আর এটা মেল। তো রিসেন্টলি মনে হয় এটা ব্রিডিং আর কি স্টার্ট করেছে, আমি দেখেছি। এবার কবে বেবি দেবে আমরা জানি না, বাট আশা করি খুব তাড়াতাড়ি আর কি বেবি হবে। বাট এর যে আগের ফিমেল, তো সেটার একটা আছে হচ্ছে নতুন করে সারপ্রাইজ এনেছে আমাদের জন্য, তো সেটাকে আমরা একটুখানি পরে দেখাচ্ছি। সো গাইস, এরপরে আমি এটা তুলবো, তুলে আপনারা বুঝতে পারবেন সেই সারপ্রাইজটা কি। সো 3 2 1, tan tan. আমাদের এই অ্যালবাইনো ফিমেলটা এবারে দিয়েছে চারটে বেবি, আর চারটে বেবি খুব হেলদি আর খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। বেবিগুলো দিয়েছিল কিছুদিন আগে, বাট আমি ভিডিও বানাতে পারিনি, আমি যেহেতু এখানে ছিলাম না তার জন্য সেভাবে ভিডিও বানাতে পারিনি। বাট এখন এর ভিডিও আছে। আর এখন I hope female খাওয়াচ্ছে, বাট ফিমেলটাকে সরিয়ে নিই। ফিমেলটা আমি আগেও দেখিয়েছি আপনাকে, তার জন্য বেবিগুলো তুলে নিচ্ছি। বেবিগুলোকে আমি বাকেটে রাখি, তাহলে দেখানোর সুবিধা হবে আপনাদের। That is the first baby, cutie pie 1।
মাটাকে সরিয়ে দিলাম। একটা হলো বেবি, 2 নম্বর বেবি, 3 নম্বর বেবি, 4 নম্বর, এই যে টুই নিলাম। তো চারটে বেবির মধ্যে এইটা হয়েছিল একটু ছোট বেবিটা, তার জন্য কাঁটাগুলো এখনো ছোট আছে, বাট অন্যগুলো বিশাল বড়। আর আমাদের মনে হচ্ছে এটা ফিমেল বেবি হচ্ছে, কারণ এটা বিশাল বড় সাইজে আর কাঁটার পুরো ভর্তি। আমি এটাকে হাতে নিই, একদম ছোট্ট কিটটি পাড়া, দুটি হাত দিয়ে খুবই সুন্দর লাগছে। ওই আমরা হাতে নিই না, জাস্ট ভিডিও বানানোর জন্যই আর কি এখন হাতে নেওয়া। তো এটাকে ছেড়ে দিই, বাকি তিনটাকেও দেখিয়ে দিই আমরা সেমভাবে। এই হলো আমাদের সেকেন্ড, এটা মেল হবে I hope. এই দেখো থার্ড, সব থেকে ছোট। না না, এখন গরমকাল বলে সমস্যা হবে না। অ্যান্ড এটা হচ্ছে ফোর্থ, সব থেকে ছোট। সো গাইস, আজকে ছিল এইটুকুনি এই ভিডিও আমাদের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যদি Hedgehog-এর এই নতুন পেয়ার আর আগের যে আপডেটসগুলো আমি দেখালাম, যে বেবি হয়েছে, বেবিগুলো কেমন লাগলো, তো সেগুলো যদি সবচেয়ে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের বলবেন। আর আমরা আগে যে ভুলগুলো করেছিলাম এই ভুলগুলো এবারে করিনি, তার জন্য I hope চারটে বেবি হয়েছিল, চারটে বেবি এখন পর্যন্ত বেঁচে আছে। তো দোয়া করি, আশা করি এই বেবিগুলোই পুরো পরবর্তী ক্ষেত্রে বড় হয়ে যাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখতে থাকুন captain loho animal world.